নমস্কার বন্ধুরা, CREATIVE HOUSE WIFE থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি মাশরুমের রেসিপি নিয়ে এসেছি। আমি এই মাশরুমটা কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। এগুলো এই ওপর থেকে একটা আঁশের মতো এইগুলো ছাড়িয়ে নিতে হবে। এই আঁশের মতোটা ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। এই আঁশের মতো মতো ওপর থেকে উঠে এই আঁশের মতোগুলো ছাড়িয়ে নিতে হয় মাশরুমের। দেখা এরকম পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে কাটতে হয়। ওপরে অনেক নোংরা থাকে। এই ডান্ডিটার ওপরেও এরকম একটা আঁশের মতো থাকে, এই আঁশগুলো ছাড়িয়ে নিতে হয়। দিয়ে এরকম আঁশগুলো বেরোয়, এই আঁশগুলো তুলে দিতে হয়। তাহলে মাশরুমটা পরিষ্কার এবং দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। পরিষ্কার করে কেটে নিলাম, ইয়ে ছাড়িয়ে নিলাম, এরপর পিস করে কেটে নেব।
আমি এখানে mashroom নিয়ে নিয়েছি কেটে, ওখানে আলু টুকরো করে কেটে নিয়েছি, আর আদা লঙ্কা রসুন এটা আমি বেটে নেব। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তেজপাতা আছে, নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আছে। আমি কড়া চাপিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি।
গরম হয়ে গেছে, আমি মাশরুমটা প্রথমে ভেজে নেব। মাশরুমটা ভাজতে ভাজতে জল বেরোবে, এই জলটা মরে যাওয়া পর্যন্ত মাশরুমটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন জলটা একদম শুকিয়ে যাবে তখন মাশরুমটা ঢেলে নেব। আমার এইখানে মাশরুমটা জলটা মরে গিয়ে তেল বেরিয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আমি এরপর এটা তুলে নেব।
আর দেখাতে হবে না, একবার। মাশরুমটা আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। আর মাশরুম অনেকগুলো মাশরুম ভেজে এই কটা হয়েছে। মাশরুমের জলটা বেরিয়ে গিয়ে মাশরুমটা ভাজা ভাজা হয়ে গেলে মাশরুমটা অনেক কমে যায়। আমি কড়াই অনেকটা তেল আছে, তেলের মধ্যে আমি তেজপাতা দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচো দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আমি এরপর আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভালো করে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো গুঁড়ো একসঙ্গে দিয়ে এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি এটা ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমি মশলা বাটার জলটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমার এখানে আলু মশলা কষানো হয়ে গেছে। আমি এরপর এর মধ্যে জল দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে একটু আলুটা সেদ্ধ হতে দেবো।
আমি এরপর ঢাকনাটা খুলে একটু দেখবো আলুটা সেদ্ধ হয়েছে নাকি। আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এরপর মাশরুমগুলো, ভেজে রাখা মাশরুমটা দিয়ে দেব। আমি এটা আর পাঁচ মিনিট ঢেকে রাখবো। মিনিট হয়ে গেছে। আমি এরপর ঢাকনাটা খুলে দেখে নেবো একটু। আর এটা রেডি হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। আমি এরপর এই ওপর থেকে শাহি গরম মশলা দিয়ে দেব। শাহি গরম মশলাটা দিলে এর টেস্টটা খুব ভালো হয়। গ্যাসটা বন্ধ করে এরপর এটা ঢেকে রাখবো কিছুক্ষণ। বন্ধুরা, mashroom রান্না হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম এইভাবে আপনারা একবার mashroom রান্না করে দেখুন খেয়ে। এটা লুচি, পরোটা, রুটি, নান, ফ্রাইড রাইস, পোলাও সবের সঙ্গে খাওয়া যায়, খেতে খুব দুর্দান্ত স্বাদের হয়। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই রেসিপিটা দেখার জন্য ফেসবুক এবং ইনস্টাগ্রামে।